এই গরমে বাঙালি খাওয়া বাদ নাই, রোজ খাই মাছের ঝোল, ব্যথা সর্দি কাশি আর হবে না। খাইয়ে দাও না একবার ঘাটকোল, ঘাটকোল খালি গার ব্যথাটা নিয়ে যায়, সর্দি কাশিও কমে। এক চামচ ঘাটকোল দিয়ে এক থালা ভাত খাওয়া, খেতে খুব সুন্দর লাগে। ফুলে ঠাকুর মাছ ঝোলি নতুন রান্না দেখাবে Lovi bangali।
এই ঘাটকোলে কিন্তু গলা চুলকায়, আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে গলা কুটকুট করবে না, আর খেতে খুব স্বাদ হয়। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ঘাটকোল রান্না করার জন্য আমি ব্যবহার করব, প্রথমে ঘাটকোল নিয়ে নিয়েছি, আর মশলার মধ্যে ব্যবহার করব কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ আর এক চামচ সর্ষে আর একটা ছোট রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনটা পনেরোটা মতন রসুন কুয়া। প্রথমে ঘাটকোলটা ছাড়িয়ে নেব, পাতাগুলো নিয়ে নেব আমি। আর ঘাটকোলগুলো এরম করে ছাড়াতে হবে, এর গায়ে আঁশ আছে, এই আঁশের জন্য গাল চুলকায়। এরম করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, হালকা ভাপিয়ে নিতে হবে, তারপরে আবার ভাজতে হবে। খেতে খুব স্বাদ, একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে যে না আবার খাই ঘাটকোল। এই যে এরম করে ছাড়িয়ে নিচ্ছি। ঘাটকোল কাটা হয়ে গেছে, এবার পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছে কড়াইতে, উনুনও ধরিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি ঘাটকোলটা। এই যে নামিয়ে দিলাম। এই যে ঘাটকোল সিদ্ধ হয়ে গেছে, ঘাটকোলের জলটা একদম পুরো লাল বেরিয়েছে। এবার ভেজে নেবো এটাকে। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, লঙ্কা দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে দিচ্ছি, পনেরোটা মতন রসুন কোয়া দিয়ে দিচ্ছি। ঘাটকোল দিয়ে দিচ্ছি কড়াইতে। লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে, ঘাটকোল দিয়ে দিচ্ছি। ঘাটকোলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ঘাটকোল নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব, গায়ে কোনো রস থাকবে না। তারপরে ভেজে বাটবো। আমার ঘাটকোল ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম গায়ে একটু রস নাই, পুরো রস শুকিয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এবার বেটে নেবো নামিয়ে, বেটে নিচ্ছি। বেটে নিলেই কমপ্লিট। সর্ষে এক চামচ দিয়ে দিচ্ছি, এবার বেটে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, লবণ আগে দিয়েছিলাম আবার দিচ্ছি। বেটে নিচ্ছি ভালো করে, হয়ে গেছে প্রায় বাটা, বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম।
এটুকু ঘাটকোল দিয়ে এক থালা ভাত খাওয়াবে, খুব সুন্দর হচ্ছে। আপনারা বাড়িতে বানায় খাবে, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। Lovi bangali যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।